হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তর ধর্মীয় উৎসব দুর্গাপূজার সময় পুরান ঢাকার shakhari bazar সরগরম থাকে। ষষ্ঠী থেকে দশমীর আবহকে সামনে রেখে শেষ মুহূর্তের ব্যস্ততা কাটাচ্ছেন এখানকার প্রতিমা শিল্পীরা। একই সঙ্গে চলছে মণ্ডপ সজ্জার কাজ ও পূজা উপলক্ষে কেনাকাটা। shakhari bazar ঘুরে দেখা গেছে বেশিরভাগ প্রতিমার আশি শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। দেবী দুর্গার প্রতিমা ছাড়াও কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতী সহ অন্যান্য প্রতিমা রং তুলির আঁচড়ে মনের মাধুরী মিশিয়ে ফুটিয়ে তুলছেন শিল্পীরা। শাঁখারি বাজারের বিভিন্ন দোকান সেজেছে নতুন সাজে। পূজা উপলক্ষে নতুন প্রতিমা, ঠাকুরের সিংহাসন বেচাকেনা হচ্ছে বেশ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পূজার অন্যতম প্রধান উপকরণ প্রদীপদানি। সনাতন ধর্মাবলম্বীরা মাটির ও পিতলের নতুন প্রদীপদানির দোকানে ভিড় করছেন। এছাড়া পূজা উপলক্ষে নতুন কাঁসার থালাবাটি ও বাসনের দোকানে ক্রেতা উপস্থিতি চোখে পড়ার মতো। প্রতিমাকে তাজা ফুল দিয়ে বরণ করে নিতে অনেকে সংগ্রহ করছেন হরেক রকম ফুল। সেই সঙ্গে শাঁখারি বাজারে গৃহসজ্জার সামগ্রীর দোকানে রয়েছে নতুনত্ব। নিজের ঘর ও প্রতিমাকে পূজা উপলক্ষে নতুনভাবে সাজিয়ে তুলতে গ্রাহকরা ঘুরছেন এসব দোকানে।